টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায়। এটা সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে।
এখানে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিপিএম পিপিএম, সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি ডিএমপি। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম, বিপিএম বার, যুগ্ম পুলিশ কমিশনার ডিবি দক্ষিণ ডিবি ডিএমপি, জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া, বিপিএম, যুগ্ম পুলিশ কমিশনার ডিবি উত্তর, জনাব সৈয়দ হারুন রশিদ বিপিএম, যুগ্ম police commissioner cyber cyber security and support centre এবং জনাব মোহাম্মদ আমির খসরু, উপ police commissioner D B Ramna D M P. সুধীমণ্ডলী, আমাদের ব্রিফিং খুব অল্প সময় শুরু হবে। আমি পুরো ব্রিফিং চলাকালে আপনাদের সহযোগিতা কামনা করছি। দয়া করে আমাদের ব্রিফিংটা সুষ্ঠু এবং সুন্দরভাবে চলার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। স্যার ব্রিফ শেষ করার পরে প্রশ্ন নিব এবং প্রাসঙ্গিক কিছু প্রশ্ন করবেন আপনারা, তারপরে আমাদের প্রেস ব্রিফিং শেষ হবে। আমি এই পর্যায়ে উপস্থিত সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ, উপস্থিত ডিবি সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গত তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত অনুমান আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায়। এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে সৃষ্টি করে। এটা নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমিও ডিবি টিমকে পাঠাই, যেহেতু এটা রমনা জোন এলাকায়, আমি রমনা ডিসিকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দিই যেটা ছায়া তদন্ত শুরু করার জন্য। তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি। তার নাম আশরাফুল ইসলাম, বয়স সাতচল্লিশ। এটা আসলে একটা, আমি প্রথমে থেকে শুরু করি যদি, যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী। আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম ঘটিত সংকটে। এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি মালয়েশিয়া থাকে। মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পৌনে চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন শামীমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক, একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয়। এই জরেজুল ইসলাম গত এক মাস, আনুমানিক এক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই শামীমা আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে। রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ি রংপুরে চলে যায়, শামীমা কুমিল্লায় চলে যায়। তাদের ভিতরে এই এক মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয়। জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত অবস্থায় আছে। তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম সরি আশরাফুল ইসলাম আশরাফুল ইসলামের সহায়তা চায় এবং আশরাফুল ইসলামকে এই শামীমার শামীমা আক্তার কোহিনুরের নাম্বারটা দেয়, দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামীর এখান থেকে এই পথ থেকে চলে আসে, কারণ আমার স্বামী সংসার সন্তান আছে, আমার সংসার আছে সংসার আছে। তাই এই আশরাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশরাফুল একসময় তার প্রেমে পড়ে যায় এবং আশরাফুল এই ভিডিও চ্যাটিংয়ের সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে, মানে এই অবস্থা ভিডিও চ্যাটিং করে। তাই বাই this time এই আশরাফুলের সঙ্গে এই শামীমা আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠায় দেবে। যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময় এবং এই চোদ্দ লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই শামীমা। শামীমা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে, রংপুর থেকে আসতে বলে। কোহিনুর আসে, এই শামীমাও আসে। আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া নেয়। গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয়। রওনা দিয়ে ভারতে ভোরে আসে পৌঁছলে এই শামীমা তাদেরকে সায়দাবাদে রিসিভ করে। রিসিভ করে তারা একটা বাসা নেয়। তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ালার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি, বিয়ে করব, আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না, সেজন্য আমরা আপাতত এখানে থাকবো। এই অবস্থা বাসায় উঠে বাসা পরিষ্কার টরিষ্কার করার পরে যে জরেজুল এবং শামীমা যে যেহেতু আশরাফুল আছে, আশরাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমার পাড়া দেবো, যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি। এই পরিকল্পনা তারা মালটা নিয়ে আসে, মালটা নিয়ে আসে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়া। কিন্তু আশরাফুল ঘুমায় না। আশরাফুল বাসায় আসে, বাসা পরিষ্কার যেতে চেষ্টা করে, যেটা জারেজুলও বাধা দেয়। জারেজুল বাধা দেওয়ার এক পর্যায়ে তাদের ভিতর তর্কাতর্কি হয়। তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে প্রায় ফুলের মোবাইলটা নিয়ে চলেছে, জারেজুলের মোবাইলটা থুয়ে। সেই অবস্থায় যে ঘন্টাখানিক ইয়ে করা খোঁজা করার পরে সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়িতে চলে যাবে। সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশরাফুলের। আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে, বাসায় ঢুকলে তখন শামীমা বলে যে আশরাফুল ঘুমায় পড়ছে, তুমি আসো ভিতরে। সে ভিতরে যায়, যায় বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশরাফুল আসলে ঘুমায় পড়ছে না। শামীমা যখন আশরাফুলের গায়ে হাত দেয় তখন আশরাফুল আবারও জেগে যায়, একটু তন্দ্রাচ্ছন্ন ছিল বোধ হয়। জেগে গেলে পরে সে কি করে, মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য শামীমাকে জোর করতে থাকে। শামীমাও সেটা রাজি হয় না, রাজি হওয়ার না এক পর্যায়ে ওরা কথা বলে। এই সময় জারেজুল তো ভিতরে আছে, জারেজুল কি করে, আশরাফুল যখন জেগে যায় জারেজুল তখন আড়ালে ঘরের ভিতরেই লুকায় থাকে, লুকায় থাকে অন্য একটা রুমের আড়ালে। তো এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্কের এক পর্যায়ে শামীমা বলে যে ঠিক আছে, আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে বিকৃত পন্থা ইয়ে করতে দেবো, তাহলে তোমার হাত বেঁধে দিই। তখন কি করে, কাপড়টার মধ্যে একটা রশি ছিল, ওই রশি দিয়ে শামীমা কি করে আশরাফুলের হাতটা বেঁধে দেয়। বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা শামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারেজুল ভিতর থেকে চলে আসে, এসে ইয়ের গলা মানে জাপটায় ধরে ইয়েকে, আশরাফুলকে। যখন জাপটায় ধরে তখন আশরাফুল আবার একটু ইয়েভাবে শারীরিকভাবে ইয়ে, তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে। ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয় বাড়ি দেয়। সেই হাতুড়ি আমরা উদ্ধার করেছি। বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশরাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন শামীমা তার ওড়নাটা ইয়ের আশরাফুলের মুখের ভিতরে দিয়ে দেয়, দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচায় দেয়। পেঁচায় দিয়ে ওরা ওই অবস্থা রাখে। কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে জারেজুল আশরাফুল আর নড়াচড়া করতেছে না। তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে, আশরাফুল মারা গিয়েছে, মারা মারা গিয়েছে। তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে, চিন্তা করে যে কি করবে, নানান ফন্দি ফিকির করে। পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায়। বাইরে যায় তারা ড্রাম, চাল ভর্তি ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে, কস্টেপ টস্টেপ এগুলো কিনে নিয়ে আসে। নিয়ে এসে জারেজুলের কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটা লাশটা টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিন দিয়ে মুখে উঠায় উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার ধনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে। এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটো নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায়। সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায়, আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য, রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে। এই বাই this টাইমে জারেজুল মানে ইয়ে থেকেই নিজের আত্মউপলব্ধি থেকে এই ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে। তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না, তুমি বরং অন্য জায়গায় পালিয়ে থাকো, ওই মেয়েকে নাও, মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় যেয়ে তোমরা হাজির হয়ে থানাতে এটা বলে দাও, তোমাদের সত্য ঘটনা বলো বলো। তারপরে জারেজুল আর ইয়েতে যায় না, রংপুর যায় না, সে যায় যে সে ইয়ে কুমিল্লাতে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকেট করার জন্য। যেহেতু বাই this টাইমে সবাই সিম চেঞ্জ করে ফেলেছে, তারা আর এটা পারে না। তখন জারেজুল বুদ্ধি করে, জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল, ওনার সঙ্গে অনেক আগে পরিচয়, দাউদ মান্নান। এই মান্নানের বাড়িতে যে জারেজুল ওঠে। আমরা মান্নানের বাড়ি থেকে জারেজুলকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম, আর ইয়ে পরে এই মান্নানের দেখানো মতে যে চাপাতিতে টুক ইয়ে করছে, টুকরো করছে, ওটা ওরা ছাদাবাদের ওখানে ফালায় রেখে গেছিলো, ওগুলো উদ্ধার করা হয়েছে। এবং মেয়ের বাড়ি থেকে, কোহিনুরের বাড়ি থেকে তার রক্তমাখা ওড়না এবং কাপড় চোপড় উদ্ধার করা হয়েছে। এটি আমাদের
ধন্যবাদ স্যার।
এটা।